নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রান্না নিয়ে। আজকে রান্না করব গঙ্গার টাটকা চেলা মাছের তরকারি। আর এই যে মাছটা বাবা বাজার থেকে কেটে এনেছিল, খুব বড় মাছ, এটা প্রায় এক কেজি দুশোর মতো ছিল। তো এই মাছটারই আজকে রান্না করে নেব। আর মাছটা দেখুন একদম টাটকা, আর মাছটা ফুলকোগুলো একদম কিন্তু লাল লাল হয়ে রয়েছে। তো যাই হোক, মাছটা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে এবার নুন আর হলুদ মাখিয়ে নেব। আর যেই মাছে যত বেশি কাঁটা সেই মাছ খেতে কিন্তু তত বেশি সুন্দর। এই চেলা মাছের যত বেশি কাঁটা বলে কিন্তু মাছটা খেতে খারাপ না, খেতে কিন্তু খুবই সুন্দর। আর এই মাছের ঝোল করব, খেতে কিন্তু আরও ভালো লাগে। যাই হোক, আমি এবার রান্নাটা করে নেব। সেই জন্য এদিকে কড়াইতে আমি কিন্তু তেল গরম করে নিয়েছি। আর এই যে তেলের মধ্যে আগে আলুটা ভেজে নিচ্ছি। তো আলুটা আমি দিয়ে দিলাম, একটু মোটা মোটা করেই আলুটা কেটে নিয়েছি। তো আলুটা তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি বন্ধুরা। এবার আলুটা যাতে খুব সহজেই নরম হয়ে যায় এবং ভাজা হয়ে যায় সেই জন্য আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন, মানে আলুর পরিমাণে নুন দিয়ে আলুটা লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে। তো আলুটা এবার আমি তুলে নেব। ওই আলু ভাজার তেলের মধ্যে এবার আমি দিয়ে দিলাম মাছ। তো মাছগুলো এক এক করে দিয়ে দেব এবার কড়াইয়ের গরম তেলের মধ্যে। আর এই যে মাছগুলো এক পিট করে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে। গঙ্গার মাছ যেহেতু একটু বেশি মুচমুচে লাল লাল করে ভাজলে ভালো লাগে। যাই হোক, মাছগুলো সমস্ত একেবারে লাল লাল করে ভেজে নেব। তো একবারে যেহেতু সবকটা মাছ ভাজা হয়নি, তাই দুবার ধরেই মাছগুলো সমস্ত ভেজে নেব আমি। আর এই যে দেখুন, মাছগুলো সমস্ত লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ। অনেকটা পরিমাণে পেঁয়াজটা দিয়েছি, যেহেতু মাছটার পরিমাণটা অনেক, তো সেই জন্য। তো আমি আর এক্সট্রা করে তেল দেবো না, পেঁয়াজগুলো এভাবেই একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটাও কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো কুচি, আর দিয়ে দিলাম তার সাথে নুন, যাতে টমেটোটা খুব সহজেই গলে যায়। আর এদিকে আমি কিন্তু এদিকে আমি কিন্তু রান্নাটার জন্য যে মশলাটা সেটাও কিন্তু বেটে নিয়েছি। আর এই যে দেখুন আদা রসুন বাটা, আর সাথে কিন্তু অনেকটা পরিমাণে শুকনো লঙ্কাও বেটে নিয়েছি। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন বা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর এই যে মশলাটা দিয়ে দিলাম, তার মধ্যেই আমি কিন্তু দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া যে জলটা সেটাও দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায় আর তেতোও না যেন হয়ে যায়। আর এই যে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পালা। তো মশলাটা একটু কষে আসতেই কালারটা চেঞ্জ হয়ে যেতেই তার মধ্যে আমি দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে আবারও একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এই মশলাটা যত বেশি কষাবেন মশলার স্বাদও কিন্তু তত বেশি সুন্দর হবে। যাই হোক, মশলা থেকে তেল ছেড়ে আসতেই দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর ভেজে রাখা মাছগুলো।
দিয়ে মশলার সাথে আবারও একটু প্রায় ওই দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। তারপরেই আমি দিয়ে দিলাম ঈষৎ উষ্ণ গরম জল, যাতে খুব সহজেই ফুটে যায়। তো সেই জন্য আমি দিয়ে দিলাম ঈষৎ উষ্ণ গরম জল। এমনি নর্মাল জলও দিলে হবে, তবু আমি একটু গরম জলই দিয়ে দিলাম, যেহেতু তাড়া আছে। আর দেখুন কত সহজেই তাড়াতাড়ি তরকারিটা ফুটে গেল। এবার কিন্তু চেলা মাছের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।